বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম আমার বিশ্ব নবীর উপরে। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বিশ্ববাসী, আজকের বক্তব্য দিন এবং রাত। প্রত্যেকটা জীবনের দিন আছে এবং রাত আছে। প্রত্যেকটা জীবনেরই, সেটা যে কোনো জীবন হতে পারে, গরুর জীবন হতে পারে, ছাগলের জীবন হতে পারে, পাখির জীবন হতে পারে, মাছের জীবন হতে পারে, গাছের জীবন হতে পারে, মানুষের জীবন হতে পারে। প্রত্যেকটা জীবনেরই দিন এবং রাত। কিন্তু এই রাতকে দিনের আওতাধীন করে দেওয়া হয়েছে, দিনের মালিকানা সত্ত্ব করে দেওয়া হয়েছে। এটা কেমন? যদি দিন থেকে আমি যদি বলি, দিন হলো একক একটি সত্য, আর রাত হলো সমস্ত কিছু নিয়ে একটি গর্ভ। অর্থাৎ রাতের ভিতর সমস্ত কিছু থাকা সত্ত্বেও দিন সেই রাতের মালিক। কেননা দিন ছাড়া সে রাতের কোনো কিছু থাকে না, আবার রাত ছাড়া এই দিন প্রকাশও হতে পারে না। মালিকানা সত্ত্ব দিনের। যেমন আমি যদি সৃষ্টি দিয়ে বুঝাই তাহলে দেখেন, একটি গরুর যদি জীবনের কথা বলি, একটি গরুর যে অর্থাৎ ষাঁড় গরু বলেন আর এরে গরু বলেন, এই গরুর কিন্তু একটি গর্ভ আছে, অস্তিত্ব আছে। সেই গর্ভ বা অস্তিত্ব যে দেয় সেটা হলো ওই গরুর রাত। আর রাতের ভিতর যা কিছু থাকে তাহা এই অস্তিত্বের ভিতরে অস্তিত্বর সাথে যোগ লাগে। আর রাতের ভিতর কি কি থাকে সেটা একটু বর্ণনা করি। যেমন একটি গরু যখন গরুর ভিতরে দেওয়া হয়, তখন ওই বকনা গরুর অস্তিত্বে যা যা কিছু থাকে তা কিছু দিয়ে একটি পূর্ণাঙ্গ গরু তৈরি হয়।
আর সেই পূর্ণাঙ্গ গরু তৈরি হতে গরুর ভিতর যা যা ছিল তা তা যোগ লাগে, এবং এই গরু যে সৃষ্টির যে খাবারগুলো খায়, খড় খায়, ঘাস খায়, দানাদার খাবার খায়, পানি খায়, এ সমস্ত কিছু সেই গরুর অস্তিত্বে যোগ লাগে। যোগ লেগে পূর্ণ একটি গরু হয়ে বের হয়ে আসে। এবার দেখেন, বের হয়ে আসার ফলে তখন কিন্তু সেই গরুর রূপ প্রকাশ পায়। তখন মানুষ বলে এটা গরু, তার আগে কিন্তু বলে না। তাহলে আবার যে বকনা গরু আছে, ওই গরুর থেকে কিন্তু কোনো জীবন বা কোনো জন্ম আসে না, যদি এরে গরুর কাছ থেকে বীজ না নেয়। তাহলে মূল বীজের মালিক হলো সে পুরুষ সত্য, আর তার যে গর্ভ আছে, যেটা রাত বলা হয়, কারণ ভাণ্ডটাই হলো একটি রাতের অস্তিত্ব। প্রত্যেকটা জীবনেরই এটা আছে, রাতের অস্তিত্ব। তাহলে দিন হলো সেই রাতের মালিকানা সত্ত্ব, অর্থাৎ এই যে অস্তিত্ব, এই ভাণ্ড, এটি সেই দিনের মালিকানা সত্ত্ব। তো বিশ্ববাসীকে এটাই বোঝাতে চাচ্ছি যে এই যে মানব ভাণ্ড আছে আমাদের, আসলে এই মানুষের যে দিন দ্বারা এই মানুষ হয়, যে নফস দ্বারা, যে আত্মা দ্বারা এই মানুষ হয়, সেই আত্মাটা হলো হযরত আদম শফিউল্লাহর আত্মা বা নফস। আর এই যে অস্তিত্ব, এই অস্তিত্ব হলো সেই মূল যে নারী সত্তা, আমাদের যে মা বোন আছে, যদি তাদেরকে দেখেন, তাদের গর্ভের ভিতরে একটি যে জীবন আছে, সেই জীবনের মূল মালিক হলো, মূল যে জীবনটা সেটা হলো নূরে আহমদুল। আর অস্তিত্ব যখন প্রকাশ হয় তখন তার নাম হয় মোকাররমা, আউয়ালের নাম, আর দুনিয়াতে হাওয়া নামে সেটা পরিচিত। তো যাই হোক, এটি একটি নারী আর আদম হলো একটি পুরুষ সত্য।
এই পুরুষত্বর মালিকানাধীন এই রাত বা এই গর্ভ। কেননা এই পুরুষের যদি জীবন যদি না থাকে তাহলে এই নারী সত্য থাকে না, কোনো জন্ম দিতে পারে না। আবার এই নারী সত্য যদি না থাকে তাহলে কিন্তু আদম বলতে কোনো কিছু থাকে না। শুধু সেই আল্লাহর যে দিন, সেই দিন একক দিন, আল্লাহর যে খাস নূর, সেই নূর থাকে, কিন্তু সেই নূরের অস্তিত্ব থাকে না। তাই একে অপরের সঙ্গী, অর্থাৎ দিনকে রাত দ্বারা আবর্তন করে রাখা, আচ্ছন্ন করে রাখা, ধরে রাখা হয়েছে। এটা কোরআনেরই আয়াত। তো প্রিয় বিশ্ববাসী, দেখেন যেখানে কোরআনে বলা হয়েছে সূর্যের কথা, সেখানে চন্দ্রের কথা বলা হয়েছে। যেখানে দিনের কথা বলা হয়েছে সেখানে রাতের কথা বলা হয়েছে। একজন আরেকজনের আয়না স্বরূপ, একজন আরেকজনের আয়না স্বরূপ, কেউ কাউকে ছাড়া নয়, কিন্তু মূল মালিকানা সত্ত্ব পুরুষের। এটা হলো বিষয়। আর পৃথিবীর এই মানুষ, এটা দিনই যুগ, এই যুগে যে গ্রন্থ আল কোরআন পৃথিবীতে আমাদের প্রাণপ্রিয় নবী বা রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তার মারফতে বা তার যে জিবরাইল ছিল, তার যে রব শক্তি ছিল, বাক শক্তি ছিল, তা দ্বারা তিনি এই কোরআনকে প্রতিষ্ঠিত করেছেন। আর এই কোরআন যদি পূর্ণ দেখা যায় তাহলে এই কোরআনের সমস্ত দিক নির্দেশনা আসে এই মানব ভাণ্ডের ভিতর। এই মানব ভাণ্ড অস্তিত্ব এবং মানব ভাণ্ডের ভিতরে যে আদমের যে জীবন আছে বা আল্লাহর যে দিন আছে, নূর আছে, সেটার উপরে দিক নির্দেশনা বা নকশা দেখায়। তাই এই পৃথিবীর মানুষ যদি মনে করে যে আল্লাহর দিন সেটা কিভাবে ধরব, তাহলে এটার মালিক হলো হযরত আদম শফিউল্লাহ।
এটার মালিক হজরত আদম শফিউল্লাহ। যে আদম জীবন এই মানব ভাণ্ডে থাকে, অর্থাৎ কলব নামে যে মানব ভাণ্ডের ভিতরে যে একটি জীবনের বিষয়বস্তু দেখানো হয়েছে, সেই কলবের মালিক হলো হজরত আদম শফিউল্লাহ। এবং কোরআনে দেখেন স্পষ্ট বলা আছে নবীকে উদ্দেশ্য করে যে এই হেদায়েতের মালিক তুমি নও, এই হেদায়েতের মালিক আমি আল্লাহ নিজেই। তাহলে আল্লাহ কখনো কি এই মানুষকে নেমে এসে মানুষকে বলবে বা মানুষকে হেদায়েত দিতে পারে বা মানুষকে সে জাতে ভর্তি করতে পারে? কখনো পারে না। কারণ আল্লাহ আদমের ভিতর আসতে হয়, অস্তিত্বের ভিতর আসতে হয়, না হলে সে কথা বলবে কিভাবে? না হলে সে কিভাবে কথা বলবে? কিভাবে তার রূপ প্রকাশ হবে? কিভাবে তার সালাত প্রকাশ হবে? কিভাবে তার দিন প্রকাশ হবে? প্রিয় বিশ্ববাসী, আমি মানব জাতির সামনে এটুকু আমি এনেছি এই কারণে যে এই দিনের মালিক হজরত আদম শফিউল্লাহ, যিনি এই পৃথিবীতে আমার যে প্রাণপ্রিয় মুর্শিদ ছিল, ইনি সর্বপ্রথম এই আদম নূরের দাবি নিয়ে পৃথিবীতে আত্মপ্রকাশ করেছিলেন, এই দিনের মূল মালিকানা সত্ত্ব প্রকাশ করেছিলেন। ঠিক এই জীবন, এই ধর্ম, এই কর্ম আমাদের উপরে দিয়েছিলেন। আমরাই সেই আদম নূরের অনুসারী এবং আদম থেকে জীবন নেওয়া এবং সেই জীবনকে নিজের করে নেওয়ার পথ আমরাই গ্রহণ করি এবং সেই জীবনকে নিজের করে নিয়েছি। আর এই জীবনের ধর্ম যদি পৃথিবীর কোনো মানুষ যদি এই জীবনের উপর যেতে চায়, তাহলে এই জীবনের উপরে ঈমান আনতে চায়, এই জীবনের যে কালেমা আছে সে কালেমা যদি গ্রহণ করতে চায়, এই জাতে যদি ভর্তি হতে হয়, তাহলে আমাদের কাছে আসতে হবে। কারণ আমাদের ছাড়া যারা এই আদম নূরের যে হেদায়েতগত সন্তান আছে, এই হেদায়েতগত সন্তানরা ছাড়া এই জাতে ভর্তি করার ক্ষমতা কেউ রাখে না, কেউ রাখে না, পৃথিবীতে কেউ রাখে না। এবং সেই যে নারী সত্ত্ব আছে, সেই নারীরও ক্ষমতা নেই এই জাতে ভর্তি করা। আবার এই নারীর যে জীবন আছে, সেই জীবনের মালিকানা সত্ত্ব এই পুরুষের। আমি তো সেটা বলেই দিলাম পৃথিবীর মানুষকে জ্ঞানে বুঝে আনার জন্য। তাহলে নারী জীবন এবং পুরুষ জীবন, যদি পৃথিবীর কোনো মানুষ যদি এই জীবনের উপরে প্রতিষ্ঠিত হতে চায়, তাহলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে, সেই জীবনের কালেমা গ্রহণ করতে হবে, জীবনের উপর ঈমান আনতে হবে। তাহলে সেই স্কুলে ভর্তি করার বিষয়গুলো কিন্তু আমরাই পৃথিবীর মানুষকে সেই আদম নূরের স্কুলে দাওয়াত দিচ্ছি আদম নূরের স্কুলে ভর্তি করার জন্য। তো প্রিয় বিশ্ববাসী, আপনাদের সবাইকে আমি সেই দিনের দাওয়াত দিয়ে এখানে আমি আমার বক্তব্য সমাপ্তি করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।